হ্যালো ফ্রেন্ডস, কয়েকটা প্রশ্ন কদিন ধরে খুব ঘুরপাক খাচ্ছে যে SLST পরীক্ষায় ওবিসিদের কি করণীয়। তো দেখো, ওবিসিদের কি করণীয় সেটাই আমি আজকে ডিসকাশন করব। স্কুল সার্ভিসে SLST পরীক্ষায় ওবিসিদের জেনারেল হিসেবে দরখাস্ত করতে হবে। অন্যান্য পরীক্ষার্থীরা জেনারেল যেভাবে, জেনারেল যারা তারা যেভাবে পরীক্ষায় অ্যাপ্লাই করে ওবিসিদেরও কিন্তু সেইভাবেই অ্যাপ্লাই করতে হবে। তো একটা আর্টিকেল দিয়েছে কর্মসংস্থান পেপারে, সেটা আমি পড়ে শোনাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLSTর পরীক্ষায় ফর্ম পূরণের জন্য ওবিসি ক্যাটাগরির প্রার্থীদের জেনারেলদের মতোই ফর্ম পূরণ করতে হবে। দেখো এখানে বলে দিয়েছে যারা জেনারেলদের মতোই কিন্তু ওবিসিদের ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। স্কুল সার্ভিস কমিশন 24শে জুন এক সংশোধনী বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে। এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিন্তু এটা বলে দিয়েছে, এটা কিন্তু কোনো পার্টিকুলার কোনো ব্যক্তি এটা বলেনি, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ওবিসি সংক্রান্ত মামলা চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওবিসি এ ক্যাটাগরি কিংবা ওবিসি বি ক্যাটাগরি প্রার্থীরা সংশ্লিষ্ট, নেক্সট পেজে বলছি, সংশ্লিষ্ট ক্যাটাগরি সুযোগ পাবেন না। ওবিসির তো দুটো ক্যাটাগরি আছে, তো একটা হচ্ছে ওবিসি কি, ওবিসি এ যেটা বলা হয় মুসলিম কমিউনিটি বলা হয়, আর ওবিসি বি যেটা হিন্দুদের মধ্যে একটা অংশ আছে ওবিসি বি, ঠিক আছে। তো এই যে দুটো ক্যাটাগরি, এই দুটো ক্যাটাগরি কিন্তু যতদিন না এই মামলাটা নিষ্পত্তি হবে ততদিন কিন্তু এই দুটো ক্যাটাগরির কেউ কিন্তু কোনো সুযোগ পাবেন না, এটাই কিন্তু এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তাদের জেনারেল প্রার্থীদের মতোই দরখাস্ত করতে হবে। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশ ও বিসি প্রার্থীদের পক্ষে হলে তখন ওবিসি ক্যাটাগরির প্রার্থীরা ও ওবিসি ক্যাটাগরি সুযোগ পাবেন, ঠিক আছে। যদি এই রায়টা ওবিসি প্রার্থীদের পক্ষে হয়, মানে ওবিসি রায় তো দেবে একটা সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্ট যে রায়টা দেবে সেটা যদি ওবিসি প্রার্থীদের পক্ষে হয় তাহলে তারা অবশ্যই কিন্তু যে ফেসিলিটি পাওয়ার কথা সেই ফেসিলিটি কিন্তু তারা পাবে। বেশ, সেকেন্ড SLSTর বিজ্ঞপ্তি বেরোনোর সময় দরখাস্তে general, SC, ST, OBC A, OBC B category উল্লেখ ছিল। অনেক ওবিসি প্রার্থী ওবিসি ক্যাটাগরিতে দরখাস্ত করেছিলেন।
ঠিক আছে, অনেকে কিন্তু ফার্স্ট টাইমে দরখাস্ত কিন্তু করেও ছিলেন, এটাও কিন্তু এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। 17ই জুন বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ OBC সংক্রান্ত মামলার এক রায়ে জানান, নতুন OBC তালিকা সংক্রান্ত বিজ্ঞপ্তি আপাতত স্থগিত রাখা হলো। তো অনেকে কিন্তু এই প্রশ্নটা করেছে যে অনেকে কিন্তু অ্যাপ্লিকেশন করেছে, ঠিক আছে, অনেকে কিন্তু OBC হিসেবে অ্যাপ্লিকেশন করেছিল, কিন্তু তাদেরটাও কিন্তু সেই অ্যাপ্লিকেশন করেছে বলেই কিন্তু তারা যে ফেসিলিটি পাবে তা না, তারা কিন্তু জেনারেলদের মধ্যেই কিন্তু তারা হবে যতদিন না এটা সম্পূর্ণ রায় বেরোবে, আর যতক্ষণ এটা পোস্টপন থাকবে ততদিন, ঠিক আছে। বেশ, তাই স্কুল সার্ভিস, তাই এইটা কিন্তু ভয় পাওয়ার কারণ নেই, যারা আগে ফর্ম ফিল আপ করেছে তারা সুবিধা পেয়ে যাচ্ছে কিন্তু আমরা পাবো না, এরকম কোনো ব্যাপার নেই। দুজনের মধ্যে কেউ কিন্তু সুবিধাটা পাবে না যতদিন না এই কেসটা সমাধান হচ্ছে। বেশ, তাই স্কুল সার্ভিস কমিশন 24শে জুন ওই সংশোধনী বিজ্ঞপ্তিতে জানিয়েছে, স্কুল সার্ভিসের সেকেন্ড SLST পরীক্ষার ক্ষেত্রে OBC category প্রার্থীদের জেনারেল ক্যাটাগরি হিসেবে দরখাস্ত করতে হবে। ঠিক আছে, অর্থাৎ এই মুহূর্তে OBC দের জন্য আলাদা করে কোনো সংরক্ষণ থাকছে না। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী OBC category সংরক্ষণ ব্যবস্থা সময়ের সঙ্গে সঙ্গে বদল হতে পারে। ওই বললাম রায়ের উপরে ডিপেন্ড করছে যে এটা কি হবে। ওকে, বেশ, আগে যারা OBC ক্যাটাগরিতে দরখাস্ত করেছিলেন তাদের আবার নতুন করে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে মডিফাই ক্যাটাগরিতে আদার্স অপশনটি উল্লেখ করতে হবে। ওই বললাম যে আগে যারা ফর্ম ফিল আপ করেছে তারা ভাববে যে আমরা সুবিধা পাবো, কিন্তু সুবিধা পাবে না। তাদের এই যে এইটা খুব সুন্দর করে বলে দেওয়া হয়েছে, তাদের কিন্তু আবার যে ফর্মটা আছে সেটা কিন্তু আবার মডিফাই করতে হবে। ঠিক আছে, তাই এখন যেসব OBC A category, OBC B category প্রার্থী দরখাস্ত করবেন তারা আদার্স ক্যাটাগরিতে গিয়ে দরখাস্ত করবেন। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের রায়ের OBC ক্যাটাগরির প্রার্থীদের নতুন তালিকা কার্যকরী হলে তখন ওই সব প্রার্থীদের OBC ক্যাটাগরির সুযোগ দেওয়া হবে। তো দেখো, এই যে আর্টিকেলটা ছিল, আর্টিকেলটা কিন্তু OBC সংক্রান্ত যে মানুষের মনে যে সংশয় ছিল, প্রত্যেকটা সংশয়ের সমাধান কিন্তু এখানে বলে দেওয়া আছে। ঠিক আছে, তো এই নিয়ে যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করতে কিন্তু কেউ ভুলবে না। Okay, tata, bye.